আমার জেলায় কয়েকটা স্কুলে সিক্স থেকে টেন লেভেল ছাত্রদল কমিটি দিয়েছে। আমি একদম স্পষ্টভাবে বলি, এনসিপি এটাকে ঘৃণ্যভাবে প্রত্যাখ্যান করছে। স্কুলে সিক্স থেকে টেনের বাচ্চাদের মধ্যে যদি আপনি এই ছাত্র রাজনীতি, লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি ঢুকায় দেন, অল্প কয়েকজন মানুষ হয়তো তাদেরকে অ্যাবিউজ করবে, কিন্তু এর মধ্য দিয়ে আপনার আমার পরবর্তী পুরা প্রজন্ম একটা কলুষিত শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে বেড়ে উঠবে, কোয়ালিটিলেস শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে বেড়ে উঠবে। এবং এখন তো আপনি মনে করতেছেন আপনার এলাকায় ঠাকুরগাঁয় পরিবেশটা আপনি রংপুরে পাঠাবেন, ঢাকায় পাঠাবেন, কয়েকদিন পরে বাংলাদেশে আর পাঠানোর জায়গা পাবেন না। সো আপনাদেরকে এইটুকু আহ্বান করব যে স্কুল লেভেলে যেই দলে, ইভেন যদি এনসিপিরও কেউ ছাত্র রাজনীতির কমিটি দেয়, আপনারা তা এটা একদম শক্তভাবে প্রতিবাদ জানাবেন। আমরা আমাদের জায়গা থেকে যেহেতু দলীয়ভাবে এটাকে সাপোর্ট করি না, আমরা দলীয়ভাবে কর্মসূচির মাধ্যমে এটার প্রতিবাদ জানাবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসছেন। আমি আমি একটা জিনিস বলি ভাই, প্রতিষ্ঠানকে আমি দলের দৃষ্টিতে দেখতে চাই না। আওয়ামী লীগ যদি বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানকে, প্রতিষ্ঠানের সামনে বঙ্গবন্ধু, শেখ রাসেল, শেখ হাসিনা দিয়ে যে কাজগুলো করেছিল, এগুলো হচ্ছে রাজনৈতিক নোংরামি। সো কোনো একটা প্রতিষ্ঠান হয়ে গিয়েছে, সেটার সাথে কয়েকশো শিক্ষার্থী সম্পৃক্ত, ওইখানে আগে দলীয় প্রভাব ছিল, আম এখন তো আওয়ামী লীগ নাই, তার মানে ওইখানে দলীয় প্রভাব এখন আওয়ামী লীগের নাই। আমি এখন আমার জায়গা থেকে কথা বলতে চাই যে অন্য কোনো দলেরও যেন দলীয় প্রভাব না থাকে, এনসিপিরও যেন ওখানে দলীয় প্রভাব না থাকে, বিএনপিরও যেন না থাকে, জামায়াতেরও না থাকে। প্রতিষ্ঠানকে আমি প্রতিষ্ঠান হিসেবে দেখতে চাই, শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে। সো আমার জায়গা থেকে স্পষ্ট বার্তা, শুধু এই Baliadangi না, ঠাকুরগাঁ না, বাংলাদেশের যে কোনো জায়গার যদি কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীরা আমার কাছে আসে, ওইটা আমি ওইটা নিয়ে আরেক পক্ষ যারা সরকার বা মন্ত্রণালয়, আমি তাদের সাথে কথা বলবো। তারা যদি যৌক্তিক মনে করে এই দাবিটা তাদের, তারা প্রসিড করবে। এখানে কোনো নির্দিষ্ট প্রতিষ্ঠান, জেলা, উপজেলা ফ্যাক্ট না ভাই, অন্যটার সাথে কম্পেয়ার করার প্রয়োজন নাই। অন্যটাও যদি আসে আমি কথা বলবো, যৌক্তিক হলে তারাও প্রসিড করবে, কোনো সমস্যা নেই। তবে একটা জিনিস শুধু আপনাদেরকে অনুরোধ করি, আপনাদের মাধ্যমে ঠাকুরগাঁ জেলা না, পুরো বাংলাদেশের সকল জেলার সকল মানুষকে একটা অনুরোধ করি, আমার জেলায় কয়েকটা স্কুলে সিক্স থেকে টেন লেভেল ছাত্রদল কমিটি দিয়েছে।